লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে একের পর এক পাল্টাপাল্টি হামলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশগুলোর অর্থনীতি। এরই ধারাবাহিকতায় সোমবার তেইশ সেপ্টেম্বর সকালে লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বেশ কয়েক দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, দু হাজার ছয় সালে যুদ্ধের পর থেকে হিজবুল্লাহ লেবাননে যত অবকাঠামো তৈরি করেছিল তা ধ্বংসের অভিযানে নেমেছে ইসরায়েল। লেবানন সরকারের পক্ষ থেকে হামলায় সর্বশেষ চারশো বিরানব্বই জন নিহত হওয়ার খবর নিশ্চিত করা হয়েছে। সামনের দিনগুলোতে আরও হামলা করা হবে বলেও সতর্ক করেছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। গাজায় ইসরায়েলের আগ্রাসন চালিয়ে যাওয়ার মধ্যেই দেশটির সঙ্গে হিজবুল্লাহ পুরোদস্তুর যুদ্ধ শুরুর আশঙ্কা দ্রুত বাড়ছে। ইসরায়েলের বিমান হামলা যত বাড়বে, যুদ্ধের উত্তেজনাও তত দ্রুত বাড়বে। সোমবার হামলা শুরুর আগে আইডিএফ দক্ষিণ লেবাননের বাসিন্দাদের মোবাইলে বার্তা পাঠিয়ে সতর্ক করেছিল। তারা যেসব লক্ষ্যবস্তুতে এদিন হামলা চালিয়েছে তার আশেপাশের বাসিন্দাদের আগেই নিজেদের নিরাপত্তার স্বার্থে সরে যাওয়ার এই নির্দেশ দেওয়া হয়েছিল বলে দাবি ইসরায়েলের। উত্তর পূর্ব লেবাননের বেকাভেলি হিজবুল্লাহ শক্তিঘাঁটি ইসরায়েলের এরপর যেখানে হামলা চালানোর কথা জানিয়েছিল। দেশটির সামরিক বাহিনী দাবি করছে, এরই মধ্যে হিজবুল্লাহ এক হাজার তিনশোটি লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। ফলে হাজার হাজার পরিবার তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছে। গত সপ্তাহে লেবাননের সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ সদস্যদের ব্যবহার করার হাজার হাজার পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের এই ঘটনায় লেবাননের চল্লিশ জনের বেশি মানুষের প্রাণহানি ঘটেছে, যাদের মধ্যে হিজবুল্লাহ অন্তত ষোলো সদস্য রয়েছেন। এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে ব্যাপকভাবে দায়ী করেছে হিজবুল্লাহ। এদিকে ইসরায়েল এবং লেবাননের মধ্যে নতুন করে সংঘাতের ঘটনাকে কেন্দ্র করে অস্থির হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। এমন অবস্থায় মধ্যপ্রাচ্যে আরও সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমন এক তথ্য আল জাজিরার এক খবরে প্রকাশ করা হয়েছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিশ হাজারেরও বেশি মার্কিন সেনা মোতায়েন রয়েছে। গত কয়েকদিন ধরে ইসরায়েলে এবং লেবাননের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনায় বহু হতাহতের খবর পাওয়া গেছে। এদিকে ইসরায়েলের বিমান হামলায় লেবাননে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো বিরানব্বই জন, আহত হয়েছে এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন। নিহতের মধ্যে চব্বিশ জন শিশু, উনচল্লিশ জন নারী ও দুইজন প্যারামেডিক সদস্য রয়েছেন। এমন তথ্য নিশ্চিত করেছেন লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.